এই প্রচণ্ড গরমে সমগ্র দেশবাসীর যে কষ্টকর অবস্থা, তারই সৌজন্যে আমার আজকের কবিতা আসুক বৃষ্টি আসুক তুমুল ঝড়। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। আসুক বৃষ্টি আসুক তুমুল ঝড়, ভিজুক পৃথিবী বাঁচুক অতঃপর। কোন দপ্তর কি বলছে জেনে, বিজ্ঞানেরই সকল নিয়ম মেনে, বোঝে না তারা মেঘের অভিমান, বৃষ্টি দেওয়ার কৌশলেরই নিজস্ব অভিধান। এই পৃথিবী দগ্ধ ভীষণ তাপে, এই সংবাদ বোঝায় বিসংবাদে। এসো না একটু রেগেই না হয় আগে, বাঁচুক মানুষ থাকুক অভিযোগে। শুধরে নিক সে মৃত্যুর অভিযান, বাঁচুক সবার উত্তরাধিকারের প্রাণ। মানুষ তুমি খেয়াল করো প্রকৃতির অভিমান, লাগাম ধরো শক্ত হাতে যদি পেতে চাও প্রাণ। নমস্কার।